দেখো আমরা যেখানে থাকি এখানে একটা শিব মন্দির আছে, মন্দিরে ঘুরতে গিয়েছিলাম। দেখো শিব মন্দিরে ঘুরতে গিয়ে ছবি তুললাম। মন্দিরটা খুব সুন্দর দেখতে, আর অনেক ঠাকুরও আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। কিছু ছবিগুলো তুলেছি, তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কিরকম
আমার ছেলেটা কি করছে দেখো, কি করবে এবার দেখো।
এখানে বসতে হয় না, ওখানে বসতে হয় না, উঠো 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 উঠো, এখানে বসতে হয় না বাবা।
দেখো শিবলিঙ্গটা কত বড়, এই শিবলিঙ্গটার দাম প্রচুর। এখানে তোমার আরও অনেক ঠাকুর আছে।
আসো আসো আসো, সরি,
এটা রাম লক্ষ্মণ সীতা ছবি ঠাকুর। তারপরে এটা ধরো দেখে তো বুঝতেই পারছো শিব পার্বতী, মাতা শিব, শিব পার্বতীর ছবি এটা।
চিল্লাতে হয় না।
আর এটা দেখো, এটা তো রাধা কৃষ্ণ আছে এখানে, রাধা কৃষ্ণ আছে। আর এই যে রাধা কৃষ্ণের নিচে গোপাল, দেখো দুটো গোপাল, কি সুন্দর গোপাল দুটোকে রেখে দিয়েছে, ভালো লাগছে দেখে। দেখো বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, বজরংবলী এটা। তারপরে আরো ঠাকুর আছে অনেক। এই দেখো এটা দুর্গা মাতাজি, জয় দুর্গা মাতাজি, জয় দুর্গা মাতাজি। তারপরে এটা লক্ষ্মী, লক্ষ্মী দেবী, লক্ষ্মী মা। এটা আমার ছেলে দেখো দান করছে এখানে, দেখো টাকা দিয়ে দেওয়া, দান করার পরে হর হর মহাদেব বললো।
হুম,
এটা গণপপ্পা, জয় গণপপ্পা জয়।
পাপা বাহার ইয়ে। হুম
এটা তো সরস্বতী মাতা, সরস্বতী মাতা। এটা শীতলা মাতা, গোমাতা। এই দেখো মহাকালী, জয় মা কালী জয়। এটা কার্তিকেয়, দেখেছো কার্তিকেয় ঠাকুরগুলো খুব সুন্দর না? দেখে তো আমার খুব ভালো লাগলো, ঠাকুরগুলো খুব সুন্দর।
হুম
আর নন্দী মহারাজ, এই দেখো নন্দী মহারাজ, নন্দী মহারাজের কানে কানে যা বলবে সেটাই পূরণ হবে, বুঝেছো? আর বাইরেটাও দেখো কত সুন্দর বসার জায়গা আছে।
হুম,
আর ওই যে ওইখানটা যেটা দেখা যাচ্ছে না, ওইটা হোম হোম ওইখানে যজ্ঞ করে প্রতি বছর, বিরাট বড় যজ্ঞ হয়।
তেল ডালো।
বাইরেটাও খুব সুন্দর। কেমন লাগলো ভিডিওটা? সবার ভালো লেগেছে?